হ্যালো গাইস, তো আবারও আমি চলে এসেছি ঔরঙ্গাবাদ বাজার শীশমহম্মদ ড্রেসেসে, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। তো আমি এই শীতের কিছু বাচ্চাদের ছেলে মেয়েদের কিছু সোয়েটার দেখাবো। তো SOMNATH MONDAL channel থেকে যারা যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টটা করতে ভুলবেন না। তো ভিডিওর দিকে এগিয়ে যাওয়া হোক। এটা একটা মেয়েদের কোয়ালিটি হবে, বাচ্চা মেয়েদের। এটা তিন পিস কালার হবে, এটা একটা গ্রিন টাইপের হবে, এটা একটা স্টিল কালার হবে, এটা একটা ছেলেদের হবে চায়না টাইপের প্যান্ট সেট। এটার দুটো কালার হবে, একটা খয়েরি হবে, এটা একটা বাচ্চা মেয়েদের হবে ফ্রক টাইপের চুজ সেট। এটা হবে এক বছর পর্যন্ত হবে। এটা জ্যাকেট সেট, ভালো স্পেশাল কোয়ালিটি মাল এটা। আশা করি ভালো লাগলে সবাই আসেন।